জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, দৈনিক rashifal এবং টোটকার চ্যানেল থেকে সকলকে অনেক স্বাগতম জানানো হচ্ছে। আর আজকের ভিডিওটা শুরু করছি এখন থেকেই। জগন্নাথ দেবের সবচেয়ে প্রিয় এই চারটি রাশি জীবনে প্রচুর সম্পদ এবং সম্মান উপার্জন করতে পারে। তো আজকের ভিডিওটা এইটি নিয়েই। আর এই rathyatra অলরেডি চলে গেছে, দুদিন হলো। তো rathyatra থেকে শুরু করে উল্টো rathyatra অবধি এবং rathyatra থেকেই কোন কোন রাশিগুলির বাম্পার লটারি লাগতে চলেছে এবং বাম্পার উন্নতি হতে চলেছে, সেটাই আজকের বিষয়। তো বন্ধুরা সঙ্গে থাকো এবং দেখতে থাকো। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে সাপোর্ট করো বন্ধুরা। আর ভিডিওগুলি ভালো লাগলে কমেন্ট করতে পারো, লাইক করো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। জ্যোতিষশাস্ত্রে মোট 12টি রাশি রয়েছে। সমস্ত অর্থাৎ 12টি রাশির প্রকৃতি, গুণাবলী এবং ব্যক্তিত্ব আলাদা রকমের। এই রাশিগুলি একজন ব্যক্তির ভাগ্য এবং সাফল্যর চাবিকাঠি। জ্যোতিষশাস্ত্র মতে এবং জ্যোতিষশাস্ত্র অনুসারে রাশির ভিত্তিতে ব্যক্তির ভবিষ্যৎ, কাজের ক্ষমতা এবং প্রাকৃতিক সম্পর্কে তথ্য পাওয়া যায়। এটা বলা হয় যে কিছু রাশির জৈতকতার অন্যদের তুলনায় শক্তিশালী, অর্থাৎ তাদের ভাগ্য অন্যান্য রাশির তুলনায় অত্যাধিক ভালো। অন্যদিকে কিছু রাশির জাতক জাতিকাদের জীবনে অসুবিধার সম্মুখীন হতে হয় প্রতিনিয়ত। সেই সঙ্গে জ্যোতিষশাস্ত্রেও এমনই কিছু রাশির কথা বলা হয়েছে যা ভগবান জগন্নাথ দেবের খুবই প্রিয় এই রাশি। জগন্নাথ দেবের বিশেষ আশীর্বাদ এই রাশিগুলির উপর সবসময় বর্ষায়। আসুন জেনে নেওয়া যাক আরও কিছু বিষয়বস্তু নিয়ে, জেনে তারপর রাশিগুলোর কথায় আসছি। আপনি কোন রাশির জাতক তার উপর আপনার জীবনের গতি প্রকৃতি অনেকটাই কিন্তু নির্ভর করে থাকে। কারো জীবনে অনেক বাধা এলেও অনেক সময় তা নিজে নিজেই কেটে যায়। অনেককে আবার শত চেষ্টা সত্ত্বেও বারবার হোঁচট খেতে হয়, মেলে না কিন্তু কোনো সাফল্য। ভগবান শিব এবং ভগবান বিষ্ণু এবং ভগবান হনুমানজির যেমন প্রিয় রাশি রয়েছে, তেমনই কিন্তু ভগবান জগন্নাথেরও প্রিয় রাশি রয়েছে। শাস্ত্র অনুযায়ী বৃষ রাশি ভগবান জগন্নাথের অত্যন্ত প্রিয় রাশি। জগন্নাথ দেবের আশীর্বাদে এই রাশির জাতক জাতিকারা অনেক বাধা সহজেই পেরিয়ে যান। জগন্নাথ দেবের কৃপায় এবং বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে বৃষ রাশি ভগবানের জগন্নাথের অত্যন্ত প্রিয় একটি রাশি। তো জগন্নাথের কৃপায় বৃষ রাশির জাতক জাতিকাদের কাজ যে কোনো কাজে বাধা এবং যে কোনো বিপদ কোনো কিছুই থাকে না, তার সহজেই তারা প্রতিটি কাজে সফলতা পায়। তারপর আসছি কর্কট রাশি। কর্কট রাশির জাতকদের উপর জগন্নাথের আশীর্বাদ বজায় থাকে সব সময় অটুট। এমনটাই বিশ্বাস করা হয় যে জগন্নাথ জগন্নাথের কৃপায় কর্কট রাশির জাতকরা চাকরিতে উঁচু পদ লাভ করতে পারেন। তাদের জীবনে সবসময় সুখ শান্তিতে ভরে থাকে। এরপরে আসছি সিংহ রাশি। সিংহ রাশিতে জ্যোতিষশাস্ত্র অনুসারে সিংহ রাশির জাতক জাতিকাদের খুব পরিশ্রমী বলে মনে করা হয়। তো জগন্নাথের কৃপায় সিংহ রাশির জাতক জাতিকারা তাদের পরিশ্রমের ফল অবশ্যই কিন্তু পান। আর জগন্নাথ দেবের কৃপা তো সবসময় বর্ষণ থাকেই এই রাশির ওপরও। এরপরে আসছি তুলা রাশি। তুলা রাশির জ্যোতিষশাস্ত্র অনুসারে তুলা রাশির জাতক জাতিকাদের ওপর জগন্নাথ দেব প্রতি সময় সর্বদা সদয় হন। জগন্নাথ দেবের কৃপায় তারা সর্বত্র সম্মান লাভ করতে পারে। এই রাশির জাতকদের ভগবান জগন্নাথের পূজা করা একান্ত উচিত। তো বন্ধুরা, এই চারটি রাশি, যেই চারটি রাশির নাম আজকে আমি বললাম, তো এই চারটি রাশির কিন্তু জগন্নাথ দেবের কৃপায় অনেক ভালো হতে চলেছে এই rathyatra র থেকে এবং বাম্পার লটারি লাগতে চলেছে তাদের এবং অর্থালাভ হতে চলেছে। তো বন্ধুরা, এই যারা যারা এই রাশির জাতক জাতিকা রয়েছে তারা অবশ্যই জগন্নাথ দেবের পুজো করো, জগন্নাথ দেবকে সন্তুষ্ট করার চেষ্টা করো। তোমাদের কোনো না কোনো ফল পেতেই পারো তোমরা এই রাশির জাতক জাতিকারা। তো যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে সাপোর্ট করো। আর এরকমই নিত্য নতুন টোটকা এবং নিত্য নতুন রাশির গুণগান নিয়ে ভিডিও আসতেই থাকবে আমাদের এই চ্যানেলে। তো তোমরা যদি আমাদের চ্যানেলটিকে ভালো লেগে থাকে আর আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক করতে পারো এবং কমেন্ট করে জানাতে পারো। তো আজকের মতন এতটুকুই, আবার পরে নিত্য নতুন এরকম কোনো ভিডিও বা টোটকা নিয়ে হাজির হব। তো আজকের মতন সকলকে রাধে রাধে।